Good morning everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু আমি আমার ভিডিওটি শুরু করেছি আমি আমার বাপের বাড়ি থেকে। আমার বাপের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একই পাড়াতে। সকালে আমার টিউশনি থাকে, আবার বিকালবেলাও কিন্তু থাকে। তো তোমরা তো সকলেই জানো। আর বাবার এখানে না দেখো তুলসী মন্দিরের এখানে কাজ চলছে, তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। গেটের বাইরে যে তোমরা কুকুরটাকে দেখতে পাচ্ছ, এই কুকুরটা কিন্তু আমার বাবার এখানেই থাকে। আমি যেহেতু এখানে রয়েছি তো সেই কারণেও আসতে পারছে না। আমি ওকে তাড়াচ্ছিলাম তো, আর বাবা ওকে ডাকছিল। তো দেখো কিভাবে লেজ নাড়াচ্ছে। আর এ বাড়িতে না এখন পাথরের কাজ চলছে, তো মিস্ত্রি কাকুরা আসছে প্রতিদিনই। এক কথায় কুকুর হলো প্রভুভক্ত প্রাণী, আর এই চার পেয়ে বন্ধুটি মানুষের কিন্তু সব থেকে কাছের সঙ্গী হয়। বাবার এখানে না আর একটা কুকুর থাকে, লালু, কিন্তু ওকে কয়েকদিন দেখা যাচ্ছে না। আগে কিন্তু সব সময় থাকতো, দিন রাত সব সময় এখানেই থাকতো। আর দেখো বাবা ঘর থেকে বিস্কুট এনে একে দিল। গাছে কত সুন্দর ফুল ফুটেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো অপরাজিতা, অনেকে নীলকণ্ঠ ফুলও বলে। এখানে সাদা কালার আছে, হালকা বেগুনি কালার, তারপরে নীলকণ্ঠ মানে নীল কালার যেটা, সেই কালারটা, বিভিন্ন রকমের কালার। ভাবছি এখান থেকে কটা বীজ নিয়ে যাব, বাড়িতে লাগিয়ে দেব। আজ কিছুদিন ধরে শুনছি যে ঝড় হবে, তো আমাদের এদিকে ঝড়ের কোনো প্রভাব পড়বে না। দেখো সকালবেলায় কত সুন্দর লাগছে আকাশটা দেখতে। আর এই যে পাখিগুলো দেখো কত সুন্দর খেলা করছে। যে পাখি তার ঠিকানা জানে না, সেও কিন্তু উড়ে চলে। এই ওরা জীবনের নতুন পথ, নতুন জায়গা আর নতুন অভিজ্ঞতার কিন্তু অনুসন্ধানের ইঙ্গিত দেয়। আমাদের এই মানব জীবনও যদি পাখিদের মতো মুক্ত হতো।
একমাত্র পাখিরাই হলো মুক্ত, যারা এই অসীম আকাশে নিজেদের ইচ্ছা মতো ঘুরে বেড়াতে পারে। আজকে আমার পড়ানো সকাল 6:30 থেকে, প্রতিদিনই 6টার দিকে পড়ানো থাকে। আর বিকালবেলায় আমি পড়াই 5টার দিকে। যেদিন স্কুল থাকে সেদিন 5টায় পড়াই, আর স্কুল না থাকলে ওই 3:30 4টের দিকে পড়াই। আমাদের রান্নাঘরের পেছনে একটা বরবটি গাছ হয়েছে, এত ভালো লাগে এই বরবটিগুলো। আমরা সাধারণত যে বরবটিগুলো কিনে খাই ওই বরবটির থেকে আলাদা, তোমরা দেখতেই পাচ্ছ মোটা মোটা কিন্তু দেখো। আর এগুলো আলু দিয়ে যদি এই বরবটি ভাজা করা যায় তাও ভালো লাগে, আবার কোনো তরকারির মধ্যে দিলেও ভালো লাগে। তো আজকে মাছ রান্না করা হবে রুই মাছ, আলু আর বরবটি দিয়ে রুই মাছ রান্না করা হবে। গতকালকে আমার শ্বশুরমশাই বাজার থেকে লাউ কিনে নিয়ে এসেছিল, তো সেই লাউয়ের হলো খোসা ছিল, আর উচ্ছে, আলু, পেঁয়াজ এই তিন রকম মিক্স করে একটা ভাজা করা হবে। আর আজকে যেহেতু বুধবার, আমার শাশুড়ি মা কিন্তু দোকান নিয়ে যাবে হাটে। প্রথমে আমি ভাজাটা করে নেব। তো দেখতেই পাচ্ছ কড়াইতে কিন্তু আমি ভাজাটা করে নিচ্ছি। আর আমি কিন্তু এখন উনুনেই সচরাচর বেশিরভাগ রান্নাটাই করে থাকি। আর দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছের ঝোলটা করে নেব। রান্না বসানোর পরে আমি যখনই তরকারি রান্না করি, আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শুনে নিই যে তরকারিতে কী ফোড়ন দেবো আর কি মশলা দেবো। আজকে দেখো আমি রাঁধুনি ফোড়ন দিয়ে কিন্তু তরকারিটা রান্না করছি। আর আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। এখন বেজে গেছে ওই 10:30 10:45 মতো। আর আমার শাশুড়ি মা কিন্তু খুব তাড়াহুড়ো করছে, কেননা দোকানটা তাড়াতাড়ি ওখানে বসাতে হবে। তো আমার শ্বশুরমশাই আর একটা দাদা যায়, ওই দাদাটাই কিন্তু মায়ের এই ভ্যানটা নিয়ে যায়, ফুচকার গাড়িটা। তো দেখো মা কিন্তু এখন আলুটা মেখে নিচ্ছে। আর এই দেখো আমাদের ফুচকার গাড়িটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দোকান গোছাতে অনেকটাই কিন্তু টাইম লাগে, কেননা বহু রকমের কাজকর্ম থাকে। আলু ছোলা থেকে শুরু করে পেঁয়াজ কাটা, শসা কাটা, ধনে পাতা কুচি করা, বহু রকমের কাজকর্ম থাকে। আর আমাদের এই ফুচকা কিন্তু প্রতিদিন এটা প্রতিদিন বিক্রি করা হয়, স্টকে কিন্তু রাখা হয় না। মাকে বহুবার বলেছি কিন্তু মা শোনেই না। ফুচকার আলু তো তৈরি হয়ে গেছে, এখন কিন্তু জলটাও তৈরি করে নিচ্ছে। আর আগে তো আমাদের বাড়িতে গন্ধরাজ লেবু ছিল, এখন লেবুটা ফুরিয়ে গেছে, তো সেই জন্য লেবুর পাতা দিলেই কিন্তু সেন্ট হয়ে যায়। আর বেশ ভালো লাগে এই টক জলটা খেতে। আমার তো আমার শাশুড়ি মায়ের ফুচকার থেকে, মানে ফুচকার আলুর থেকে এই জলটা খেতেই বেশি ভালো লাগে। টক জলটা বানানোর পরে মা কিন্তু আমাকে টেস্ট করতে দিয়েছে যে কেমন হয়েছে টক জলটা।
লবণ আর টকটা ঠিক আছে কি না। মাও কিন্তু টেস্ট করছিল আর আমাকে একটু দিয়েছিল টেস্ট করার জন্য। আগে একদিন তোমাদেরকে দেখাচ্ছিলাম যে এই যে মাটি খোঁড়া হয়েছে এই জায়গাটুকুতে, এখানে পালং শাক আর এমনি লাল শাক বীজ বোনা হয়েছে। তো দেখো আমার হাজব্যান্ড কিন্তু এখানে একটু জল ছিটিয়ে দিচ্ছিল। মা বলছিল যে মোটরে মানে পাইপটা নিয়ে এসে এখানে জল দিতে, কিন্তু ওভাবে দিলে হবে না, জলটা ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এখন কিন্তু আমি ভাত খেয়ে নিচ্ছি, এখন বাজে প্রায় 11:30। তো দেখো একটা কাঁচা পেঁয়াজ নিয়েছি আর গাছ থেকে লঙ্কা তুলে নিয়ে আসলাম, কাঁচা লঙ্কা। আর এখানে রয়েছে তরকারি, আর আলু উচ্ছে দিয়ে যে একটা তরকারি করেছি সেটা তো তোমাদেরকে তো দেখালামই, তো ওটা দিয়ে এখন খেয়ে নিচ্ছি।
দুপুর থেকেই আমাদের এখানে ভীষণ বৃষ্টি শুরু হয়েছে আর ভীষণ মেঘও ডাকছে। দেখো, শুনছি নাকি একটা ঝড় হবে, তো ঝড়টা আমাদের দিকে কোনো প্রভাব ফেলবে না, সেজন্যই হয়তো বৃষ্টি হচ্ছে। দেখো ভীষণ বৃষ্টি হয়েছে একটু আগে।
বুধবার দিন না আমাকে সারাদিন একাই থাকতে হয়। ওই মা সকাল 11:30 12টার মধ্যে দোকান নিয়ে চলে যায় আর আসে রাত্রি 7টার দিকে। এই তো কয়েক মাস আগের কথা, যখন বর্ষাকাল ছিল ভীষণ বৃষ্টি হয়েছে এবছর। তো আমাদের বাড়ির উঠোনের ওপর দিয়ে মাছ চলে এসেছিল, কেননা আমাদের বাড়ির পাশে একটা খাল আছে, পার্বতী খাল। ওই খালের জলই না মানে উপচে পড়ছিল রাস্তায়, আর বাড়ির উঠোনে কিন্তু এরকম মাছ চলে আসছিল।
একটু আগে আমাদের এদিকে ভীষণ বৃষ্টি হয়েছে, তো ঘরে না কারেন্ট নেই, তো বাইরে এসে একটু দাঁড়িয়ে রয়েছি, কি করব, ঘরে অন্ধকার। আর আমার শাশুড়ি মা তো গেছে দোকান নিয়ে। তোমরা শুনতেই পাচ্ছ কিভাবে মানে মেঘ ডাকছে, ভীষণ মেঘে ডাকছে। দেখো নারকেল গাছগুলো সারি সারি, দেখতে কত ভালো লাগছে। আবার এদিকে আকাশে মেঘ, প্রকৃতির এক অপরূপ রূপ। এক পশলা বৃষ্টি গাছগুলোকে পুরো ভিজিয়ে দিয়ে গেল। জল ছাড়া যেমন মানুষ বাঁচে না, তেমনি কিন্তু গাছেরও জল ছাড়া বাঁচা অসম্ভব।
আগে আমি প্রচুর পরিমাণে বাইরের খাবার খেতাম, ফাস্ট ফুড খেতাম, এখন খাওয়া হয় না বললেই চলে। তো আজকে বিকালবেলায়
হাজব্যান্ডকে বললাম যে একটু বাইরে থেকে খাবার নিয়ে আসো, তো ও স্যান্ডউইচ নিয়ে এসেছে দোকান থেকে, সেটাই আর কি খাচ্ছিলাম। স্যান্ডউইচ খাই না, অনেক দিনই খাই না। আগে বাইরের আলুর চপ, বিরিয়ানি, তারপরে এগরোল, মোগলাই এগুলো খেতে বেশ ভালো লাগতো, কিন্তু এগুলো খাওয়া একদমই ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো এখন অনেকটাই খাওয়া কমিয়ে দিয়েছি। তো আজকে একটু এই স্যান্ডউইচ নিয়ে এসেছে, সেটাই খাচ্ছি আর কি। তোমরা তো দেখলে যে দুপুরের দিকে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন আবার কিন্তু দেখো বিকালের দিকে রোদ উঠেছে। আজকের ভিডিওটি কিন্তু আর বেশি বড় করছি না। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।